দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ডাঙ্গাপাড়া গ্রামে বাবুল ভাইয়ের লেদ মেশিনের দোকানে। এই যে দেখতেছেন, পলিথিনে বাঁধা কারেন্ট পোকা, এই যে কারেন্টের লাইট। এগুলা কারেন্ট পোকা নাকি?
হ্যাঁ, কারেন্ট পোকা কতগুলো পোকা,
এই যে কারেন্টের লাইট।
একশো গ্রাম হবে না, দুশো গ্রাম হবে, দুশো আড়াইশো গ্রাম কারেন্ট পোকা।
কারেন্ট পোকা কি জন্য ধরছেন?
এটা হলো জমির ধান, ধানটা কাঠ ফসালি আবাদটা যান ভালো হয়, যেন ওই পোকা যান না লাগে।
ধান যেন ভালো থাকে
এই কারেন্ট পোকা লাগে তো তো আবাদ হয় না ঠিক মতন, তার জন্যে এটা হ্যাঁ প্রতিটা বাড়ি বাড়ি যদি কারেন্ট পোকা যদি মারে দেয়, এভাবে পলিথিন দিয়ে বাল্ব দিয়ে যদি হয় তাহলে মরে যাবে।
ওই জন্য। ও আবার তা এই জন্য, তাহলে ধান ভালো হবে।
ধান ভালো হবে, সবই গাছ গছালেও ভালো হবে, গাছ গছালেরও তো খাইলে পাতা।
ও এই জন্য তাহলে সংরক্ষণ করে রাখিছেন।
হ্যাঁ
প্রতিদিন এরকম করেন নাকি কাজ?
হ্যাঁ, প্রতিদিন মারে দিই আমি পলিথিন বান্ধে, কারেন্ট বাল্ব দিবে মরে যাবে।
ও দর্শক, এই যে শুনলেন কারেন্ট পোকা ধরার সিস্টেমটা, বাল্ব জ্বালায় রাখে রাতের বেলা, আর পোকাগুলা এই জায়গায় চলে আসে সংরক্ষণ করে, আর সকালবেলা এইভাবে বাঁধে রাখে বাবুল ভাই। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।